হ্যালো এভরিওয়ান, আগের পার্টে দেখিয়েছিলাম কলকাতা হাজী কারবালায় আমাদের প্রথম দিন, আর আজকে ছিল কলকাতায় আমাদের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। তাই আজ সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে হালকার উপর ঝাপসা করে সকালের নাস্তা খাওয়াটা কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু ক্যালেন্ডার প্যাকিং করছিলাম। এরপর শুরু হলো অনুষ্ঠান, তাই আমরা গোসল করে রেডি হয়ে অনুষ্ঠানে বসে পড়লাম। প্রথমেই আমাকে ডাকা হলো ঈদে গাদিরের বিষয়ে একটি মানকাবাত পড়ার জন্য, তাই আমি একটি মানকাবাত পড়লাম। সকলে যেহেতু মনোযোগ দিয়ে শুনছিল তাই বেশ ভালোও লাগছিল। এরপর উঠলো আমার চাচু, যিনি ছিলেন আমার শিক্ষক, তিনিও তার মূল্যবান কথা, আবৃত্তি ও বক্তব্য পেশ করলেন। আর হ্যাঁ, পরিচালনায় ছিল মাওলানা ডাক্তার রিজওয়ানুস সালাম খান। এইভাবেই আমাদের অনুষ্ঠান চলতে থাকে। যাই হোক, এরপর উঠলেন মাওলানা মুনির আব্বাস নাজাফি সাহেব। আর আমরা বসে বসে ওনাদের মূল্যবান কথাগুলো শুনছিলাম। যাই হোক, এরপর হয়ে গেল দুপুর। দুপুরে খাবার আনার জন্য আমরা কয়েকজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এই পিচ্চিটার নাম হলো হায়দার আলী। যাই হোক, এরপর রকেটের গতিতে হালকার উপর ঝাপসা করে ভিড়ভাট্টা কাটিয়ে এগিয়ে যাচ্ছিলাম সেই হোটেলেই, যেই হোটেলে আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম। আর সেই দিন ছিল রবিবার, তাই বাজারে ভিড়ভাট্টা কম ছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কলকাতা বড় বাজারের বড় মসজিদ নাখোদা মসজিদের সামনে। আর সেই দিনে ওয়েদারটা ভালো থাকায় মসজিদটা দারুণ লাগছিল, আর মসজিদটাও ছিল বিরাট বড়। যাই হোক, যেহেতু আমরা রকেটের গতিতে পা চালিয়েছিলাম সেহেতু আমরা তাড়াতাড়ি হোটেলে পৌঁছে গেলাম। এরপর খাবারগুলো প্যাকিং চলছিল এগুলো নিয়ে যাওয়ার জন্য, কারণ সবাই মিলে তো হোটেলে আসা সম্ভব নয়, তাই এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। প্যাকেট কমপ্লিট হওয়ার পর আবার আমরা ব্যাকে চললাম। খাবারগুলো রেখে এসে আমি আর রহিম একটা দোকানে চলে এসেছিলাম প্লেট নেওয়ার জন্য। অনেকক্ষণ ধরে বাজার ঘুরে খোঁজাখুঁজি করার পর একটা দোকানে পেয়ে গেলাম। আবার সেখানে দামও আগুন ছিল। এখানে এক প্যাকেট প্লেটের দাম পঞ্চাশ টাকা। আমরা নিয়ে নিলাম দুই প্যাকেট। প্লেট নিয়ে নেওয়ার পর আমরা দোকান থেকে বেরিয়ে দেখলাম মটকালা রয়েছে। ভাবলাম কলকাতার মটকা খেয়েই দেখা যায়, নিয়ে নিলাম দুটো মটকা মালাই। ভেবেছিলাম খেতে দারুণ হবে, কিন্তু খেতে মোটেও ভালো ছিল না। আমাদের এলাকার মটকাই সেরা। কোনো রকম ভাব খেতে খেতে চলে এলাম। এরপর বেশ ভালোভাবেই আমরা সকলে মিলে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। রেডি হওয়ার পর হালকার উপর ঝাপসা করে এখানের কয়েকটা ভিডিও এবং ফটো ক্যাপচার করে নিলাম। যাই হোক, এরপর চলে এলাম ইমামবাড়ির বাইরে। এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাস ধরার জন্য। মিনিট পাঁচেক হাঁটার পর বাসে উঠে পড়লাম। বাসে উঠে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে, অর্থাৎ রবীন্দ্র সেতু দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাওড়া। বাস থেকে নেমে হেঁটে হেঁটে চলে গেলাম হাওড়া স্টেশন। এখানে এসে হালকার উপর ঝাপসা করে টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পর এগিয়ে যাচ্ছিলাম ট্রেন ধরার জন্য, আর তখনই দেখলাম ট্রেন আমাদের জন্য ওয়েট করছে, তাই হেডফোনটা কানের মধ্যে চালান করে দিলাম। এরপর আমাদের ট্রেন বন্দে ভারতের মতো গতিতে এগিয়ে চলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমরা ততক্ষণ বাড়ি যাই। তোমরা আরো ভ্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে যাও। বাই।